আসসালামু আলাইকুম। তেলের পিঠা বা পোয়া পিঠা, প্রতিটা পিঠা হবে ফুলকো আর ভেতরটা হবে অনেক বেশি নরম তুলতুলে। অনেক সময় পিঠা ফুলতে চায় না, আবার ভেতরটা শক্ত হয়ে যায়। তো আজকে আপনাদের সাথে এমনই একটি রেসিপি শেয়ার করব যেই পিঠার ভেতরটা থাকবে অনেক বেশি নরম তুলতুলে আর অনেক বেশি ফুলকো। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক, আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। তেলের পিঠা বানানোর জন্য প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছে এক কাপ পরিমাণের ময়দা আর নিয়ে নিচ্ছে হাফ কাপ পরিমাণের সুজি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। তো মিষ্টিটা আপনারা টেস্ট বুঝে দিয়ে নেবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। আঙুলটা দিয়ে পানিতে রাখা যায় এরকম থাকতে হবে পানির গরমটা, খুব বেশি গরম পানি দেওয়া যাবে না। তো এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। অবশ্যই রেস্টে রাখতে হবে। দশ মিনিট পরে এই পিঠার ব্যাটারটা আমি আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পিঠার ঘনত্ব কেমন হবে। এবার ভেজে নেব। চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসাইয়া তারপরে আমি তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর অবশ্যই তেলটা ভালোভাবে গরম করার পরেই পিঠার ব্যাটারটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন দেওয়ার পরে কিন্তু পিঠাটা অনেক বেশি ফুলছে। তো প্রথম পিঠা কিন্তু অনেকেরই হইতে চায় না, তো এইভাবে ব্যাটার করলে কিন্তু অবশ্যই প্রত্যেকটা পিঠা ফুলকো হবে। অনেক বেশি গোল হওয়ার থেকে এরকম একটু ডিম আকারের হলে কিন্তু আমার কাছে দেখতে বেশ ভালো লাগে। তো আমি এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। পিঠাটা কিন্তু এতটাই ফুলকো যে উল্টিয়ে নেওয়া যাচ্ছে না, দেখে হয়তোবা বুঝতে পারছেন। আরও একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন এই পিঠাটাও কিন্তু অনেক ফুলকো হয়েছে। তো এই একইভাবে কিন্তু আমি প্রতিটা পিঠাই ভেজে নেব, আর প্রতিটা পিঠাই কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। সবগুলো পিঠাই ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার ছিল। তো আমি একটা পিঠা দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে, দেখে হয়তোবা বুঝতে পারছেন। ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।